প্রধান বক্তা হিসেবে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা
আপনাদের আজকের সম্মেলনের উদ্দেশ্য কি ভাই? জি জি জি, আসসালামু আলাইকুম।
কি কমো?
আজকের সম্মেলনের শ্রমিক দলের উদ্দেশ্য কি?
ঢাকা মহানগর উত্তরের আজকের যে বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশ থেকে আজকে আপনাদের কি দিক নির্দেশনা থাকবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ ও বিক্ষোভ মিছিল দেশনায়ক তারেক রহমানকে নিয়ে এনসিপি শিশু দল এবং জামাতে ইসলামী যে নৈরাজ্য সৃষ্টি করছে এবং অকথ্য অকথ্য অপপ্রচার শুরু করছে, তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারেক রহমানের প্রতি যে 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 মিথ্যে অপপ্রচার চালাচ্ছে তাদের প্রতি কি মেসেজ থাকবে যারা মিথ্যে অপপ্রচার চালাচ্ছে?
বিষোদগার করেছে।
আমাদের মেসেজ একটা, মেসেজ একটাই, বিএনপি জনগণের দল, জনগণকে নিয়ে বিএনপি রাজনীতি করে। আমরা জনগণের পাশে আছি ইনশাল্লাহ। এই বাংলাদেশের আঠারো কোটি জনগণ আমাদের পাশে আছে। যথাযথ সময় ডক্টর ইউনূস সাহেবকে আবারও অনুরোধ করব আজকের এই সমাবেশের মধ্য দিয়ে যে যথাযথ সময় নির্বাচন দেন, নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার এই দেশে প্রতিষ্ঠিত হয়। যদি বিএনপিকে বিএনপিকে এই দেশের জনগণ ভালোবাসে, বিএনপি যদি নির্বাচিত হয়, আমরা বিএনপি সরকার গঠন করবে। যদি দেশের মানুষ যদি বিএনপিকে ভালো না বাসে, যদি অন্য কোনো দল যদি এই দেশে জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে পারে, আমরা তার পক্ষে কাজ করব।
বাংলাদেশ বাংলাদেশ জাতীয় নির্বাচন সামনে, নির্বাচনকে মিথ্যে অপপ্রচার চালাচ্ছে, নির্বাচনকে বানচাল করার জন্য ওই যারা মিথ্যে অপপ্রচার চালাচ্ছে তাদের প্রতি কি আহ্বান থাকবে আপনাদের?
আপনি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন।
যারা মিথ্যা অপপ্রচার করছে, আপনারা জানেন, এই সাংবাদিক মহল, মিডিয়া মহল প্রত্যেকে জানে, গত সতেরো বছর আমাদের দাবি কি ছিল? জনগণের ভোট অধিকার, নির্বাচন, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। ফ্যাসিস্ট স্বৈরাচার স্বৈররানী শেখ হাসিনা আমাদের এই দেশের জনগণকে পরপর তিনবার ভোট থেকে বঞ্চিত করেছেন প্রত্যেক জনগণ। আপনারা কি কেউ ভোট দিছেন? চোদ্দই দিছেন? আঠারোই দিছেন? এবং আপনি সাংবাদিক ভাইকে ভোট দিতে পারছেন? আপনাকে যদি প্রশ্ন করি, আপনিও কিন্তু একই শব্দ উত্তর দিবেন না। তা আমাদের আমাদের চাওয়া পাওয়া একটাই, জনগণের ভোট অধিকার ফিরিয়ে পাওয়া। দেশ নায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা আপনারা পড়ে অবশ্যই সবাই পড়েছেন। দেশের মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে আমরা বিএনপি তথাকথিত অঙ্গ সহযোগী সংগঠন আমরা পৌঁছে দিয়েছি প্রত্যেকটা ঘরে। একত্রিশ দফার মধ্য দিয়ে সব যদি একত্রিশ দফায় দেশে বাস্তবায়ন হয়, সোনার বাংলাদেশ হিসাবে রূপান্তরিত হবে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, স্বনির্ভর বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আসুন আমরা প্রত্যেকে একত্রিশ দফা মেনে চলি, একত্রিশ দফা প্রত্যেকটা ঘরে পৌঁছায় দেয়। আমাদের একটাই চাওয়া, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
বাংলাদেশের সাধারণ জনগণ কেন ধানের শীষকে বেছে নেবে এবং ধানের শীষকে ভোট দিবে, এই বিষয়ে যদি আমাদের একটু বলতেন।
খুব ভালো প্রশ্নই করছেন। আসলে কেন ধানের শীষকে বেছে নিবে, কেন ধানের শীষের পক্ষে ভোট দিবে? আপনার এদেশের আমজনতার কথা কিন্তু একমাত্র বিএনপি বলেছে, আর বিএনপির প্রতীক কিন্তু ধানের শীষ। ঠিক, বিএনপির প্রতীক ধানের শীষ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক ধানের শীষ, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ, এবং আম জনতার প্রতীক ধানের শীষ। ধানের শীষ কিন্তু সবাই চিনে, সবাই চিনে না? প্রত্যেকে চিনে। তাই ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি এই দেশে অবাধ সুষ্ঠু নির্বাচন হলে এই দেশে বৃষ্টির মতো ধানের শীষ প্রতীকে ভোট পড়বে, বিএনপি আগামী সরকার নির্বাচন করবে, সরকার গঠন করবে। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত
পিআর পিআর পদ্ধতি সম্পর্কে আপনাদের মতামত কি?
হ্যাঁ,
পিআর পদ্ধতি সম্পর্কে আপনাদের মতামত কি?
পিআর পদ্ধতি আসলে এই ইভিএম পদ্ধতি এখন আবার নতুন করে আনছে পিআর পদ্ধতি। এত পদ্ধতি চলবে না। এই দেশের মানুষ, এই দেশের মানুষ এত পদ্ধতি বুঝে না, বুঝে?
ভোট দিব বাংলাদেশে, পরে ভোট দিব ট্রাম্প।
হ্যাঁ, এই পিআর পদ্ধতির কোনো গ্রহণযোগ্যতা নাই। দেশে ব্যালটের মধ্য দিয়ে আগামী গতবার ভোট হয়েছে, আগামী আমরা বুঝের পরে ভোট দিছি কি ব্যালটে? আমরা তো ভোটেই দিতে পারি নাই। যারা চল্লিশ বছরের আছে এরা কেউই মনে ভোট দিতে পারে না, কারণ আমরা ভোটার হইতে হইতে শেখ হাসিনার স্টিম রোলার জারি হয়েছে এই দেশে। তো পিআর পদ্ধতি না, আমরা ব্যালটের মধ্য দিয়ে ভোট দিতে চাই। আপনারা কি চান না সবাই? সবাই ব্যালটের মধ্য দিয়ে।
ফেব্রুয়ারিতে যদি নির্বাচন নির্বাচন সময় মতো না হয় তাহলে আপনারা কি করবেন?
ভোট দিতে চায়, আমরা ব্যালটের মাধ্যমে। আসলে এটা জাতীয় নেতৃবৃন্দের সিদ্ধান্ত। আমরা তৃণমূলের কর্মী, আমরা রাজপথে বিগত সময় আপনারা দেখেছেন আমরা ছিলাম, আগামী তো আমরা রাজপথে থাকব যতদিন পর্যন্ত মানুষের মানুষের ভোটের অধিকার ফেরত না আসে। জাতীয় নেতৃবৃন্দ জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেই সিদ্ধান্ত দিবে, আমার মনে হয় বিএনপি এবং তথাকথিত অঙ্গ সংগঠন প্রত্যেকে এই সিদ্ধান্তে আমরা সম্মানিত সম্মান জানাবো এবং তাদের সিদ্ধান্ত মতো আমরা রাজপথে থাকবো। আমি বিমানবন্দর থানা শ্রমিক দলের আহ্বায়ক। ধন্যবাদ।
ও দিল্লি গেছে স্বৈরাচার, ওই পিন্ডি যাবে রাজাকার। এক সারা বাংলায় ওই দিল্লি গেছে স্বৈরাচার।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোস্তাফিজ করিম মজুমদার। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক জনাব জিএম ফারুক, জনাব জিএম ফারুক। ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের প্রত্যেকটা থানা এবং ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিবদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের ব্যানারগুলি সুশৃঙ্খলভাবে দাঁড় করান, আপনারা আপনাদের ব্যানারগুলি সুশৃঙ্খলভাবে দাঁড় করান। আমাদের অতি দ্রুত সময়ের মধ্যে রাস্তাটা ছেড়ে দিতে হবে। ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের প্রতি ইউনিয়নের নেতৃবৃন্দদের ব্যানারগুলি দাঁড় করানোর সুযোগ তৈরি করে দেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের প্রিয় নেতা জনাব আনোয়ার হোসাইন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফারুক ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রকাশ প্রচার ও প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সংগ্রামী সভাপতি জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু। আমাদের আজকের এই সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে থাকবেন। আমাদের দুঃসময়ের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিআরটিসির একটা মিছিল আসছে, আমরা অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি।